দরুদ পড়ার ফজিলত সম্পর্কে আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন। নবীজি বলেন, যে ব্যক্তি দৈনিক প্রত্যহ 100 বার করে আমার প্রতি খাঁটি নিয়তে দুরূদ পাঠ করিবে, নবীজি বলেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই বান্দা বান্দির জন্য 100টি প্রয়োজন হাজতগুলি পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সেই 100টি প্রয়োজন হাজতগুলির মধ্য থেকে শুধু 70টি প্রয়োজন হাজতগুলি পরকালের জিন্দিগির তার সেই বান্দার জন্য পুরা করা হবে এবং বাকি 30টি প্রয়োজন হাজতগুলি তার সেই বান্দা বান্দির জন্য ইহকালের জিন্দিগির জন্য পুরা করা হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো ফরমান, নবীজি বলেন, যে ব্যক্তি শুধু একবার আমার প্রতি খাঁটি নিয়তে দুরূদ পাঠ করিল, নবীজি বলেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই বান্দা বান্দির প্রতি 10টি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি বলেন সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই বান্দা বান্দির 10টি গুনাহগুলি মোচন করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি বলেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার সেই বান্দা বান্দির জন্য 10টি মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। অতএব আপনারা প্রতিদিন 100 বার করে খাঁটি নিয়তে যে কোনো দুরূদ পাঠ করিতে পারেন। তবে আমি আপনাদেরকে বলিব, আপনারা এই ছোট্ট দামি দুইটি দুরূদ পাঠ করিতে পারেন। প্রথম দুরূদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। দ্বিতীয় নাম্বার দুরূদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।